বারো দিন ধরে ওয়াটার সাপ্লাই মেশিন বিকল, পানীয় জল থেকে বঞ্চিত গ্রামবাসী। ঘটনা ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই এলাকায় গ্রাম পঞ্চায়েতের ভেতরে রয়েছে পানীয় জলের মেশিন। বিগত প্রায় বারো দিন ধরে জলের মেশিন নষ্ট, যার ফলে এলাকাবাসী পানীয় জল থেকে বঞ্চিত, দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। কোনো হেলদোল নেই গ্রামের প্রধান এবং ডিডব্লিউএস দপ্তরের। গ্রামবাসীদের মধ্যে যাতে পানীয় জলের জন্য ক্ষোভ সৃষ্টি না হয়, যার কারণে প্রতিদিন গাড়ি দিয়ে এক গাড়ি করে জল আনা হয় গ্রামবাসীদের জন্য। আর সেই জলের জন্য গ্রামের মধ্যে প্রচণ্ড ভিড়, কিন্তু কেউ পানীয় জলের মেশিন সারাই করবার উদ্যোগ নিচ্ছে না।
জল নাই, এক সপ্তাহ হয়েছে জল নাই। জলের যে অসুবিধা, এটার দ্বারা তো সবাই খানা আলোনা সব কিছু স্নান সব কিছু চলে এটা এটার দিয়ে।
সবাই এই চলন লাগে এই যে জল।
তো এটা মানে এটা লাগে কেউ কোনো কথা মনে হয় বলে এটা কতটা কইয়া দেয় ঠিক করার। একটা মেশিন কাজের জিনিস, এটা ঠিক নষ্ট হয়ে থাকলে এটা একটু গজা করে ঠিক করার লাগে বলে হয় জিনিসটাতে যখন আমার কাজ করার লাগে, এই জিনিসটা যখন আমার খুব দরকার বেশি, তাহলে আমি এই জিনিসটা আগে ঠিক করাই না।
লায়াবো এ বলায় শুনছেন? ওই জলা কথা কয়ে যাও, জল আসবো বলে দিও।
তানে যদি কই তানে কইবে বলে আপনারা জায়গাত যান, অপারেটরের কাছে যে মেশিনটা চালায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.